সম্পূরক ব্যাখ্যা ছয়, হাতে রেখে বিয়োগ যেখানে বিয়োগফল অনূর্ধ্ব উনিশ। বিয়োগফল অনূর্ধ্ব উনিশ এমন বিয়োগ দুই রকম, একটি হলো হাতে না রেখে বিয়োগ এবং আরেকটি হলো হাতে রেখে বিয়োগ। হাতে না রেখে বিয়োগ যেমন ষোলো বিয়োগ তিন ও চোদ্দ বিয়োগ চার বিয়োগ করা তুলনামূলকভাবে সহজ, কারণ এক্ষেত্রে দশের একটি দল অপরিবর্তিত রেখেই বিয়োগ করা যায়। পাশের চিত্রের মতো শুধুমাত্র একক স্থানীয় অঙ্ক বিয়োগ করেই হাতে না রেখে বিয়োগ করতে পারি। যদিও হাতে রেখে বিয়োগ যেমন তেরো বিয়োগ নয়, চোদ্দ বিয়োগ আট এবং বারো বিয়োগ চার বিয়োগ করার সময় আমরা দশের দল অপরিবর্তিত রাখতে পারি না। এক্ষেত্রে আমাদের অবশ্যই দশের দলের মাধ্যমে বিয়োগ করতে হয়। এই ধরনের বিয়োগগুলো শিক্ষার্থীদের কাছে হাতে না রেখে বিয়োগের চেয়ে কঠিন মনে হয়, কারণ এখানে কয়েকটি ধাপ অনুসরণ করে বিয়োগ করতে হয়। মূলত চারটি ধাপ অনুসরণ করে বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয় এমন হাতে রেখে বিয়োগ করা যায়। যেমন তেরো বিয়োগ নয় বিয়োগ করার ক্ষেত্রে এই চিত্রের মতো চারটি ধাপ অনুসরণ করে বিয়োগ করা যাবে। বিয়োগের এই ধাপগুলোকে এই চিত্রের মতো ব্লকের মাধ্যমেও ব্যাখ্যা করা যায়। ধাপ এক, তেরো এর তিন থেকে নয় বিয়োগ করতে পারি না। ধাপ দুই, তেরোকে ভেঙে দশ ও তিন করা যায়। ধাপ তিন, দশ থেকে নয় বিয়োগ করলে এক থাকে। ধাপ চার, এক ও তিন নিয়ে চার হয়। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কিছু শিক্ষার্থী হাতের আঙুলের সাহায্যে গণনা করে বিয়োগ করতে পারে। তাদের অবশ্যই হাতের আঙুল ব্যবহার না করে এই চারটি ধাপ অনুসরণ করে বিয়োগফল অনূর্ধ্ব উনিশ হয় মনে মনে এমন বিয়োগ করার দক্ষতা অর্জন করতে হবে। অন্যথায় তারা যখন বড় সংখ্যার বিয়োগ যেমন আটশো উনত্রিশ বিয়োগ তিনশো পঁচাত্তর এর উপরে নিচে বিয়োগ করবে, তখনও হাতের আঙুলের সাহায্যে গণনা করতে থাকবে, ফলে অনেক সময় লেগে যাবে। বিয়োগফল অনূর্ধ্ব উনিশ এমন বিয়োগ অনুশীলন করতে শিক্ষার্থীদের পর্যাপ্ত সময় দিবেন।